খেজুরের বিচির পরিমাণও যদি আল্লাহর ঘর সাহায্য করে, সেই পরিমাণ ঘর আল্লাহর যাতে জন্নত রেজিস্ট্রারি করিয়া রাখবা। ও ঘর আপনারা বনো, যেদিন জমিনও আসলা না, আল্লাহর ঘর জমিনও আসলো না, ইব্রাহিম আলাইহিস সালামে পানির পানির জমিনও গিয়া কইন, আল্লাহ খানো ঘর বানাইতাম, বিটা পরিচয় পাইয়ার না। আল্লাহ কইলা, আমার ঘর বানাইতাই আমি আল্লাহর যাতে যুগালি ফাটাইয়ার মেস্তরি ফাটাইয়ার, আমি আল্লাহর যাতে আমার আসমান তাকে মেয়ে ফাঁকিয়া দিয়ার। ইব্রাহিমে ফরমাইন, আল্লাহ মেফটা কিতা? বলে, আমি একটা মেঘর চাকা ফাটাইয়ার, ও মেঘর চাকার ছায়া যতখান পড়ব জাগার মাঝে অতখান জানিও আমার খানায় কাবার বিটার অংশ। আমরার বাপদা দাইন তোরে কই, দাদা আমার বাড়ির বাটখান লইয়া দেও, কইনি? এখন নাই, এখন তো নাই। এখন হে যেটা হুয়া হে মস্ত হইল, হে কই বাজিয়েই তো বুঝবাই না, আগর মানুষ এটা বুঝই না, তাই বুঝি এবারে বাস করাই দিতে হবে। হ্যাঁ হ্যাঁ রে বাজি আগর মানুষ এটা বেশ বুঝই না। এক হুয়া আসামের এক কোনো এক জায়গাত তার মার অবস্থা বেশ বালা নাই, একটু সিধা মানুয়ারি, ছেলে আলিম। তো একদিন রাত্রে কইল, কত কত আলিম হল আমার ঘর রাইতরা, মাই তুমি ইজাত বেহা মিশলা চলিও না, আর ফুয়ার মুখ কানান দাইর করিও না। মাইয়ে কইলা, বাবা এমন সরম দিলে রে, আল্লাহ তোরে বেহায়া না বানাইয়া জমিন থেকে উঠায় না জানি। এক বছর গেল না, মা মারা যায়। মা মারা যাওয়ার কিছুদিন পরে ছেলেটা একটা ছোট এক মহফিলের মাঝে ওয়াজ যায়। আল্লাহর জাতর কসম, হঠাৎ এক মানুষের একটা ওয়াজ, একটা বাক্যর কারণে এক মানুষে আইয়া স্টেজের মাঝে স্যান্ডেল দি বাড়ি মারি দিছে, কোনো মানুষে জানে না বিষয়টা কিতা হইল। এক সপ্তাহ পরে খবর মিলল, মায়ে মরতে কইছেন তোরে বেহায়া বানাইয়া আল্লাহ জমিন থাকি নে জানি, হুনুমার দুয়া লাগি গেছে রে ভাই। সুবহানাল্লাহ কইতে না? এত এত পাওয়ার মা এবং বাবার। আব্দুল কিতাবে উদাহরণ আছে, আব্দুল কাদের জিলানির দোয়াও তোমার লাগে আসমান উঠতে পারে না উঠতে পারে, কিন্তু মা এবং বাবার দোয়া আরো সার আল্লাহর বন্দার মাঝানোর কোনো পর্দা নাই। সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। অটর করে লেখা থাকে মায়ের দুয়ার আশীর্বাদ, মায়ের দুয়ার আশীর্বাদ। আমি এক অটোওয়ালার ঘরে গিয়া তার মারে জিগাইলাম, চাচি ভুয়া কেমন মায়া করে, যেমনে জিবরে বার করছে বেটিয়ে দেড়া অটর করে লেখা, কিন্তু তার মার দুয়ায় চলে। ইজাত কিছু আসেনি মাতো না, ইলা কিছু আছে না নি ভাই? এর থেকে বড় ধন পৃথিবী তার নাই। তো যাই হোক, আমি আমার সাবজেক্ট আছে, কথা প্রসঙ্গে প্রসঙ্গে একটা একটা টুক দিয়ে যাই। ইব্রাহিমে আল্লাহর গরুর বিটা চিন ফাইলা, মেঘর চাকায় ছায়া দিল, আর ও ছায়া পর্যন্ত তাইন গরুর মে ফাঁকিলা। এরপরে আল্লাহর ইব্রাহিমে জিগাইন, আল্লাহ আপনি কোন বাটটার ইট আপনার গরু লাগাইতাম মাজনে, আরে বাড়ির কাম করাইল হইলে বাড়ির মালিকে কই থাকি যাত ওয়াল হইতো পাঁচ ইঞ্চি হইতো না তিন ইঞ্চি হইতো।
ইব্রাহিমে জিগাইন আপনার গরু কোন বাট্টার পাথর লাগতো? আল্লাহ এখন বড় সুন্দর সওয়াল করছো, আমি পৃথিবীর মাঝে ছয়টা ফা ছয়টা পাহাড়ের পাথর চাইয়ার। এই সময় গাড়ি আসলো নি, ট্রাক, ডিআই, বোলেরো কুছ নেই, অটোও নাই। আর বোলেরো খান থেকে হরুতে এখন অটোওয়ালার অটো নাই, আর পানি কদুত মজা নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রে আল্লাহ কইন ছয়টা পাহাড়ের পাথর আমি চাই, আর ওই জায়গার পাথর দিয়ে আমার ঘরের বিটা তুমি উঠাও, ওয়াল উঠাও। এর মাঝে ফয়লাউ আল্লাহ কইছেন যদি পাহাড়, কোন পাহাড়? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামর প্লাবনের সময় তান কষ্টি যে পাহাড়ের মাঝে লাগাইল, ওখানো লাগাইলাছে রে ভাই, ও পাহাড়ের এক পাথর, তুরস্কর একটা পাহাড়, ইরাকের একটা, বছর আর একটা, বিভিন্ন রেওয়ায়ত আছে। ইব্রাহিমে কইন আল্লাহ অত দূরই থাকি পাথর কিলে আনতাম। আল্লাহ ফরমাইন আমার গর্বন্ত তো বলে অয় অয় পাথর আনতে তুমি ট্রাক লোয়া লাগতো না, বলেরো লোয়া লাগতো না, যানবাহন লাগতো না, উট লাগতো না, উটুনি লাগতো না, টেটকার লাগবে না, পাঞ্জাব বডি ফুল টাক লাগবে না। ইব্রাহিম তুমি আমার ঘরের দ্বারো খাড়ারো, আমি আল্লাহ পাথর দে অর্ডার করি আর পাথর নিজে নিজে আমার খানায় খাওয়া থইয়া দি যাইব। ও ভাই, পৃথিবীর জমিন মানুষ যদি আল্লাহর বনি যায় তাহলে পাথরে তোমার কথা শুনিলাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কাছে সাহাবাই এক গাওয়ার ব্যক্তি আইয়া কইল, অলৌকিক একটা কেরামত যদি মুজিজা আমারে দেখাইন তাহলে আমি আপনারে নবী বলিয়া বিশ্বাস করমু। ইয়া রাসূলুল্লাহ আপনি একটা দেখাইবানি? নবীজি চোখ মুজইন না। নবীজি ফরমাইন কিতা দেখতাই? লাশ ফাইনাল দিয়া নবীজি কইলা দেখলাইনি ও মাটিত গাছ রুয়া, ও গাছরে গিয়া কইয়া আমি কইছি ও ভাই তো আল্লাহ নবীর ফাসনি শুনিয়া গাওয়ার বেটা যেতু হমুকা গাছ মুখা হইছে, গাওয়ার বেটায় দেখে হন গাছে হিংলাড়ানি শুরু করে দিছে। অর্থাৎ বাটির সেরা হুরইননি টান মারি, বাটির বাটির গাছ হুরিয়া পালাই না কোনো সময়। ডেঙ্গা চিনি ডেঙ্গা, এক এক দেশে একটা মানুষ কইনি তারে ডেঙ্গা নাই উবা কাফি। আমি আসলাম এবারে জাগির আসলাম, ওই বেটিয়ে কিতা কয় ওলাও চলের কারবার। আমরা দেশ কইন বট লাবড়ারে কইন বর্তা লাবড়া, হাইলাকান্দি কইন জালাফটা। এক দেশের গালি আর এক দেশের এটা মানুষে কইন, মুরব্বী হলো কইছে। কিতাবর মাঝে পাইলাম এটা ফাতিয়ালা তো, ফাতিয়ালা থাকি ওবাই আট মাইল যাই, কয় মাইল গিয়া দেখবা আপনার ফাতিয়ালার লগে মানুষের সম্পর্ক মিলতো নাই, বাসাও মিলতো নাই।
অন্তা কি আপনি ওবায় যাইন আট মাইল গিয়া দেখবা আপনার এই গাঁর লগে আট মাইলের দূরের মানুষের ইনো বইতো নাই, বাসা মিলতো নাই, খানি মিলতো নাই। আপনি কইবা হুজুর ফা উঠাইব, হেগে কইব ঠ্যাং উঠাইব, কারবার ওলা। ওবায় যাইন আট মাইল দেখবা উল্টা, ওবায় যাইন। এটা আমরা কিতাবও পাইছি। দেখো আল্লাহর পৃথিবীত কত জাত মানুষ আছে, আর মখলুক সারা হিসাব করতে পারবাইনি, মাতো না। লেংরার ভিতর চাউল দে সত্তর ভাগ করলে এক ভাগর যে অংশ বার হইব, এর চাইতে আরো ছোট ফিবড়া, আরো ছোট ফু কি জমিনও আছে কি নাইনি? হ্যাঁ, এই বড় সরু দরকার নাই, বড় কানো আমার এগুলোর নাম কিতা? খলুবুক না কি জান, খলুবুক কইনি। আর খৈর কাউরি, তার নাম হইল খৈর। খানত থাকে জি খানো, টাউনও তো নাই। খৈর খাউরি তো খৈর কই থাকে, তে তো হে খৈর খাওয়া থামাইছে, তুমি ইটা করো কি? আল্লাহর এক মশার উদাহরণ যাতায়াত নাই পৃথিবীতে, আমরা পারতাম না, হিম্মত নাই। নমরুদ মরল কিলা, নাকা দিয়ে হুকুম আমায় গেল, আর উজির দিয়ে দিয়া গেল মার, ওলা মারলে বড় আরাম পায়, মাথা বেদনা ধরলে দেখি হরতে খালি তো মাই আমার কিতা করে, মায় মার দুঃখ লাগে, এইটা করিস না, মাথার দুঃখ হইবে। তো নমরুদে লাগলো তার বেটেলিয়ানা কইলো ওলা ডান্ডা দিস, মশার বেন বেন ওগু আরাম লাগে। দিতে দিতে বন করলে, ভাই বন করলে কি কইলো তের চাচা একটা শেষ করে ফেলে। ও যেমনে দিছিল একটা, ও তার মৌত হইল মুগৈরর ডান্ডা। আল্লাহ করাইছে, কে করাইছে? কার মৌত কি লইব ভাই? কোনো বেটার হিম্মত নাই খোয়া, কোনো মানুষের হিম্মত নাই। তো যাই হোক বাবা, খোয়াত আসলাম। আদম আলাইহিস সালামে এক রেওয়ায়ত ইব্রাহিমে ওলা খুঁজিছেন আর পাথর এমনি আল্লাহ পৌঁছাইয়া দিছে। আচ্ছা যাও, গাছে উঠিয়া লড়া শুরু করলো। আইয়া নবীজির সামনে গাছে সালাম দে, যেমন ওই যে মাঝে মাঝে দেখছো নি ও খাট পেপার ও হোয়াটসঅ্যাপও ও খাটল গাছে খান্দের রক্ত বারর, ওটা দেখা যায় না, ওটা কিছু হোয়াটসঅ্যাপও দেখা যায় তো। হ্যাঁ, আমি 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 আমার দেখি, আমি ব্যক্তিগত হইয়ার যে হয়তো নিজের চৌকে দেখছি না, দেখি একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। ঘটনা তো ওইতে সহজ কঠিন না, কারণ আল্লাহ করাইতে পারে, পারেন না না। উস্তুনে হান্নানের গাছ ছাড়িয়া নবীজি আইলা, গাছে খালি খান্দে, গাছের জিগাইলা গাছ খান্দ কেনে? বলে নূরের নবীর হাতে আমারে আল্লাহ গাল ফান্না তার লাগে আমারে এতিম বানাইয়া গেছেন গিয়া, যার জন্য আমি নবীজির মায়ায় উস্তুনে হান্নায় খান্দিয়া। কামলিওয়ালা নাম নবীর আল্লাহওয়ালা কাম, কামলেওয়ালা নাম নবীর আল্লাহওয়ালা কাম, সারা বিশ্বে শুনি শুধু নবীজির সুনাম, সারা বিশ্বে শুনি শুধু নবীজির সুনাম। লা ইলাহা ইল্লাল্লাহ। লা আমি বাদে ফোন করবো।
ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। ও যে জিকির মারিয়ার কিন্তু সারাই মাড্ডা না, খেয়ে কইতরা লামে না কি চাইয়া দেখিও, হয়তো বালা নিয়ত একজনের, কিন্তু আমি একটা ঘটনা কই, এক মিনিটে কই দিব। লা শব্দরে তরোয়াল বানাইতো, তরোয়াল। লা শব্দ আরবিতে যেগু আছে ওগুলো তরোয়ালের ডিজাইনে দেখা যায়, পিস্তলের ডিজাইনে, বালা করে বুঝিও। আর ইল্লাল্লাহ এটা হইল দাঁত দাঁড়াইবার বস্তু যেটা, ওটা শাহিরেস্তান শেরের মাঝে কইতরা লা ইলাহা ইল্লাল্লাহ কইয়া কলব যেই সময় যেগুলা আমরা ফাত্র দা দাঁড়াই, খালি ফাত্তর দাঁড় হয় না, লগে ফাত্তর যেগু ওগু কিছু ক্ষয় হয়, খালি দা দাঁড় হয় না, হঠাৎ একটা প্লেট বাসে, এর বাদে আপনি এটা ফুসিয়ে ফেলাইবেন। ওগুলা লেখরা যে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির যেটা, এটা হইল ইমানের একটা লাইট। হোক আলহামদুলিল্লাহ। কিলা বুঝাইতাম, ইকানো আশরাফ আলী তানভী তান কিতাব লেখছই, আমি মজা লাগছে দেখিয়া। আপনারা রাইত ঘুমাইননি? মাতইন জানি? আচ্ছা, লাইট নিবানি পড়ে না? কেউর আছে তার ডিম লাইট জ্বালাইল, কেউ আছে ইলা লেম একবারে না নিবাইয়া হে ঘুম লাগে না, ইলা হয় না নি? তো একটা উদাহরণ লই, আপনি যত আগুয়ান লেম নিবাইয়া লাইট নিবাইয়া আপনার হরুতা মুরুতা লইয়া যার যারি খুঁটায় হতি রইবা, যত আগুয়ান গোর আন্দাই রইব, অত আগুয়ান ওয়ালে দি টিকটিকি আলি তেলচুরা ওটা কিতা কিতি উন্দুর বুন্দুর ওটা বেশি বাড়ইবা না। যত আগুয়ান আপনি লাইট নিবাইবা অত তারা থুতা অত জলদি বার করই, বুঝুন যেন। আপনি হঠাৎ ঘুম থেকে সজাগ হইছেন, উড়ুত শুনছেন না গুড়ুত শুনছেন? আপনার মনে এক সিট বার হইল কতদিন আগে গুড়ুত গুড়ুত হইল বেটা ইট দিতে মারিত, তো মনে হইল আমরা হি দূরত হইয়া নাকটা চালো শুনলা গুড়ুত, তো কলে কলে গুমো থাকা অবস্থায় ওলা হিতান থেকে লাইট আনলা ফাঁকিরে, আনিয়া মশারির তলে হুতি হুতি ওলা টোস মারলা মাটিত, যেই আলোটা আপনি মাটিত দিলা দেখবা মিঠা তেলের শিশির তুতাত দুগু তেল চুরায় লড়াই করটা কোনগু আগে হামাইতো। আর ফান্দান দাঁড়ো থাকলে দেখবাই ফান্দানোর হেরে বা যদি হের থাকে তে চাই ওগু হেরে দি বাড়িয়ে যাইতো গিয়া, ও যে লাইট মারছো হে ডরাই গেছে। সুবহানাল্লাহ। বুঝুন জানি কিতা কইয়ার। আলি যেগু আলো হেও জায়গাত তার ব্রেক টাক খাড়া, একমাত্র খাড়া থাকা না রে ভাই হকটা ও যেগুর থুতা শুকরও লাগায়, এগুর নাম এমন বার করে বো বেলুনের হরুতে যে বেলুনের মুখ হু দেও ও ডিজাইনের থুতা থাকে ও ফাঁকিরে, আর ওটাও তা করে আর খালি টর্চ মারবা, টর্চ মাটিত মারা লাগতো না, খালি মশারির ভিতরে যদি তুমি তোমার একটা জরুরতের কারণে আলো দেও, দেখবা হে আইসলো রাতাবাড়ি মুখা আলো দেখকেও ফাতিয়ে লাগবে। হাসানা হুদা কেনে? আলোর কারণে। কার কারণে? আলোর কারণে। ও আশরাফ আলী থানভী লেখরা, মানুষে যেই সময় যত আন্দারি লাইট নিবাইব ঘুমাইবার লাগিয়া, তার ঘর তেল চূড়া কীট পতঙ্গ এরা জলদি বার হইবা। বিস্কুট তোমার ঘরতে খাইয়া পালাইছেন, তেল চূড়াই খাইব, উন্দুরে খাইব, আলিয়ে খাইব, দুড়া সাপ যেগু আছে আগু আমার সম্ভব আছে। আর আপনারা আমি ফাউরি নিলাম, গরুর দুধও গাইর বান্ধ যে দুধ খাইলে যে সাফিগুর নাম কিতা? হ্যাঁ, দাঁড়াই সাব্বাস, ও ডালা কুলা বিঙ্গুল বাইশ মোরে তুলা হইয়া যায়, মনের মাঝে খুনতা থাকলে খুলিয়া মরে হইয়া যায়, আইয়া তারা হইলা দাঁড়াইস, মনে রাখিও এগুর নাম এও আপনার গরু হওয়া সম্ভব আছে। ও বা বহুত বেটিন তোরে জিকাইও যেন মূর্খি উমতইন হলাম হামাই যায়, হামাইন না না। আর যেই আপনি একটা খালি টসর আলো দিলা, সব মিলিটারি সাবধান, এবারে সত্তার উঠি গেছে। সুবহানাল্লাহ কই, হাসানা হুদা কইলাম, একদম ঠিক। ও উদাহরণ দিয়া শাইরে তান শেরের মাঝে কইতরা, আপনার কলবর মাঝে তেলচুরার দাগ, উন্দুরের দাগ, আলির দাগ, সাফর দাগ, বিভিন্ন বিভিন্ন প্রক্রিয়ার গুণা দেখতে দেখতে আপনার যে কলবর মাঝে একটা গুনার দাগ পড়লো, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ হইয়া যেমনি ঠোস মারলা, জেলা উন্দুরিয়ার তেল চুড়াই হাতারে দিন দৌড়, ইল্লাল্লাহর জাতা পড়ার মাত্র কলবর ফেদে হলা ফাটি ফাটি দে দৌড়। এর গতিকে খো শুক্রিয়া দেন একবার লা ইলাহা, একবার শুক্রিয়া দেন খো লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আপনার আর কাপড় ফেদা লাগছে সাবান, শরীরও ময়লা লাগছে সাবান, শীত হইছে গরম জল, ফাত শীত লাগি দিব জুতা মোজা, মাথার ঠান্ডা লাগি দিব টুপি, গলার ঠান্ডা লাগি দিব মাফলার, নাক পুছিতে লগে রুমাল, চকুত দুলি আমাই দিব চশমা, নাকেদি করোনা হয়ে দিব কিতাই মাস্ক। ওন সেদিন দেখছি মোবাইল কি মাস্ক লাগাইতে লাগাইতে মাস্ক এগুলো লাগাইতে হচ্ছে। তা কিতা যে শুরু হইল এই দেশ, আল্লাহ কি পাইছেন না নি মোবাইলও? একবারে রৌ মাছ রে ঘুরাইয়া থইছে যে সুন্দর করি, এটা একটা ঠাট্টা। দেখো একটা কথা কই, সরকারে কোটি কোটি টাকা খরচিছে, আপনি মাস্ক লাগাউকা, আপনার সাইনাস থেকে পরিত্রাণ পাইবা, বা বিভিন্ন ধুলাবালি থেকে আপনার নাকরে হেফাজত করবা, এটা সর্বাবস্থায় জায়েজ আছে আপনার শারীরিক সুস্থতার লাগি। কিন্তু ইখান যদি একই না নয় বলে মাস্ক না লাগাইলে আপনি মারা যাইবা, আপনার ইমান শেষ। কিতাইছি ইমান? মাস্কে মানুষ রাখেনি, খে রাখে? আর হায়াতর জিন্দগি দান করেন খে, আর মানুষে উঠাইয়া নেইন খে। মাস্কের দ্বারা দিয়ে আজরাইল ঘুরে যাইতো, আমরা বেটা কয় দোয়া করিও, খাইলে আজরাইল এই খাটল গাছ ফাঁকাইয়া গেছুন গিয়া, কইলে ওরে কিতা কয়, কত জাহিলি মাত। ওলা মারতে মারতে মানুষ একদিন আহ কত খানো যে গিয়া যাবা। চন্দ্রগ্রহণ হইলে কতটা আছে না নি, আমরা শরীর খারাপ যেটা মা বোনিন তোর আজ তার রাত ঘুমাইন না, কত হুশ। হ্যাঁ, আমারে আপনারে বানাইছে কে? জোরে কইন। কবরিস্তানও যখন মুর্দা লইয়া যাইন, বেটি মানুষ যাইননি লগে কেনে? দুনিয়ার কোনো জায়গাত কবরিস্তানও কোনো মুর্দা লইয়া যাইতে আমরা মা বোন লইয়া যাইন না কেনে? বলে বাবাই তার আপন সন্তান রে কবর থইয়া বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া উঠতে পারবো। পৃথিবীর জমিন হইলা কোনো মা সন্তান কোনো মার জাত জন্ম দিছেন না রে ভাই, যে আপন মায় তার সন্তান রে কবর থইয়া ফাল মারি উঠতে পারবো, পারতো নাই। যার জন্য শরীয়তের মাঝে বেঠিন জনজার লোক হইয়া যাইতা না। এতে কিতা বোঝা যায় আওলাদ মার মায়া বেশ না বাপর বেশ? মার। ওনে জোরে খো, বাড়িতে গিয়ে মাপ পাইবাই। বাপে কইব তোর তোর মারে কো বাজার তাই মরিছান তো কি একদিন খাই রাত বড় গলায় উঠে মার মায়া বেশ। নবীজিয়ে কইতরা তিনবার কইছেন সুবহানাল্লাহ। তো যাই হোক, আয়াত পড়েছিলাম, দুনিয়াতে আমরা কোনো মানুষ মৌত থেকে বাগা সম্ভব নাই। কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাকিম ওয়া যান্না আন্নাহুল ফিরাক। মানুষের দম যেই সময় বার হইয়া যায়, রু যেই সময় বার হইয়া যাইতে চায়, এই রুটা প্রথমে আপনার নিচের দিক থেকে উপরে দিয়ে উঠা শুরু হয় রে ভাই। পয়লা আঙ্গুলের হবত যায়, এর বাদে ফাওয়ার ফাতার যায়, এর বাদে পানি এক পর্যন্ত উঠে, এর বাদে আঁটু পর্যন্ত উঠে, কোমর পর্যন্ত উঠে। বেটিনতে ডাক্তারের লগে সম্পর্ক থাকলে ফোন করিয়া কইন, ও বাবা জলদি আয়, তোর চাচার আঁটু থাকি এই বাজু নিচে গিয়া কইননি। এর অর্থ হইল হবাই থাকি তান যাওয়া শেষ হয়ে যায়। এই সময় আপনার আইবনি মাতুন না, আমার আইবনি? পৃথিবীর কোনো প্যাসেঞ্জার ইলা আসেনি বলে না আমার হইতো নাই, আমি এই সময় আইলে আজরাইল মিঠাই খাওয়াই বিদায় দিলেই মু হইব নি না। ইজা আরাদাল্লাহু তাবারাকা ওয়া তাআলা কবজা রূহিল মুমিন, যখন আল্লাহ রাব্বুল আলামিনে কোন মুমিনের রূহরে আপনার নেওয়ার লাগি চেষ্টা করো, আল আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ফাটাইন, তখন আল্লাহ রব্বুল ইজ্জতর অর্ডার পাইয়া, মাশাআল্লাহ মনে হয় পাইছি না, মনে হয় পাইতাম না, আল্লাহ রব্বুল আলামিনের অর্ডার পাইয়া তখন হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুমিনের মুখে দিয়া হামাইবার চেষ্টা করইন, তখন আমরার মুখ থেকে একটা আওয়াজ আইব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, আমরার জবানে উঠিয়া কইব লা সাবিলা লাকা, ওবা তোমার ইবার রাস্তা নাই, নো এন্ট্রি বোর্ড লাগাইল, মিন হাযিহিল জিহাতি ইন্নামা উজরিয়া ফিহি যিকরু রব্বি। আমরার জবানে উঠিয়া আজরাইল রে কইব ইবা হামাইও না, ইবা হামাইবার জায়গা নাই, তোমার কি জানা নাই আমার সেই জবানে আল্লাহর জিকির করছে। আপনারা টাউনে গেলে দেখছো নি নো এন্ট্রি বোর্ড লাগাইল থাকে।